এখন লাস্ট বয়সে আপনি যতই শিখতে চান, কোনো লাভ আর হবে না। কেন হবে না? ধান যে সময় রুকলেন, যে সময় জ্বালা রুইলেন, যখন জ্বালা কালো হয়, আইলাই, যদি সে সময় সার দেন, সার দিলে যখন মসজিদে সার, খেতে সার দেন, তখন জমি আস্তে আস্তে আইলাই, তখন ধান আস্তে আস্তে মোটা হয়। যখন থোড় হয় আবার সার দেন, তখন ধান সব একসাথে ঝাই নিয়ে আলি যায়। ধান যে সময় হাকে লালিশ হয়ে গেছে, এই সময় যদি সার দেন কি লাভ হইব? আপনি যদি যে সময় জ্বালা রুইছেন, যে সময় সার দেওয়া দরকার, আইলে এই সময় যদি সার না দেন, যে সময় ধান নিয়ে আলে সে সময় যদি ওষুধ না দেন, সার না দেন, ধান যে সময় পাকিয়ে গেছে এই সময় সার দিলে কোনো লাভ হবে? কেন লাভ হবে না? এখন তো ধান যা হওয়ার হয়ে গেছে। এখন আপনি যদি বুড়াতে বয়সে যদি তাবলিগে যান, আগে যৌবনকাল আপনি কিচ্ছেন, আপনি যৌবনকালে আপনি আর কি করছেন? যদি আপনার যৌবনকালটা যদি আপনি আল্লাহর পথে, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আপনি যদি যৌবনকালটা যদি আল্লাহর পথে কাটাইতে পারতেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিত। আপনি এখন বুড়াতি বয়সে তাবলিগে তাবলিগে খুঁজতেছেন কেন? আপনার মুখ দিয়ে এখন সূরা আর আসে? মানুষগুলি যখন কোরআনকে সঠিক নিয়মে তেলাওয়াত না করবে, একটা পাগলা ঘোড়াকে যদি আমরা ছেড়ে দিই, ছেড়ে দিলে এই ঘোড়া অথবা এই মহিষ যদি এখানে ছেড়ে দিই, সে কি এখানে থাকবে? তেমনি ভাবে কেউ যদি কোরআন শিখে, যদি কোরআন অনুযায়ী যদি আমল যদি না করে, তাহলে যেমনি ভাবে পাগলা ঘোড়া পলাই যায়, তেমনি ভাবে মানুষের আমলটুকুন পালিয়ে যায়। গুনাহ করলে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। যে ব্যক্তি গুনাহ করে, ওই ব্যক্তি হালাল জিনিস উপার্জন করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে গুনাহ করার কারণে, পাপের কারণে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। তোমরা যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, যখন মসজিদে নামাজ শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার পরে পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো তোমাদের হালাল রিজিকের জন্য। এখন আমরা মসজিদে যাইয়া নামাজ পড়ি, কিন্তু সুদের সাথে লেনদেন করি, এমন মানুষ আছে না নাই?
নামাজও পড়ি, ঘুষের জন্য হাত বাড়াইয়া থাকি, নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহ আমার দুই তিনটা কাস্টমার বাড়াই দিয়ে আমি যেন তাকে ধরতে পারি। এমন কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে, এমন কিছু মানুষ আছে, মানুষ যেমন যারা উকিল তারা অমুকের কাছেও টাকা খায়, যারা থানা অমুকের কাছ থেকে টাকা নিয়ে যায়, এমন মানুষ আছে না নাই? তাহলে তারা নামাজ পড়া কি দরকার? কারণ এইটা হলো মানুষ দেখানো নামাজ, এইটা হলো মানুষ দেখানো নামাজ, আসলে প্রকৃত নামাজ না। এই জন্য গুনাহ করলে ফেরেশতারা তার জন্য দোয়া করে, তার জন্য যে দোয়া করে সে দোয়া থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের, সূরা কাফিরের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশি ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলার আরশ বহনকারী যে ফেরেশতাগুলি আছে, এই ফেরেশতাগুলি সব সময় দোয়া করে, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার জমিনে যেই সমস্ত তোমার বান্দাগুলি মসজিদে যায় নামাজ আদায় করে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে ক্ষমা করে দাও, এবং তাদের ইমানের মধ্যে তুমি আরো পবিত্রতা বাড়ায় দাও। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে ইহসানে রাখো। এই জন্য আমাদের জন্য ফেরেশতারা দোয়া করে, যারা গুনাহ করে তাদের জন্য ফেরেশতারা কি দেয়? বদদোয়া দেয়। কি বদদোয়া দেয়? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ যারা তোমার ইবাদত করে তুমি তাদেরকে আরো রহমত ও জ্ঞান দিয়ে দাও। যারা গুনাহ ছাড়ে আল্লাহ তুমি তাদেরকে রহমত আরো জ্ঞান বাড়িয়ে দাও। ফাগফির লিল্লাযীনা তাবু, তুমি তাদেরকে ক্ষমা করে দাও আর দুজকের আগুন থেকে তুমি তাদেরকে রক্ষা করো। এ দোয়া কারা করে? ফেরেশতারা করে আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করে। ফাগফির লিল্লাযীনা তাবু, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং দুজকের আগুন থেকে কি করো? রক্ষা করো। তারপরে তারা বলে, ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম, এবং যারা তওবা করে ওগো আল্লাহ রাব্বুল আলামিন এবং তোমাকে রাসূলকে অনুসরণ করে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং রাসূলের পথের সৈনিক হিসেবে তুমি তাদেরকে কবুল করো। এখন আমরা সকলে রাসূলের সৈনিক হওয়া দরকার আছে না? রাসূলের পথে চলা দরকার আছে? আল্লাহর হুকুম মানা দরকার আছে না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথে চললে আমরা সুন্দরভাবে চলতে পারবো, যে পথে থাকলে আমরা সুন্দরভাবে চলতে পারবো, আল্লাহ খুশি হবে, আমরা যেন এই পথে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে দিল, আমিন। 8 নম্বর, গুনাহ করলে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করেন, গুনাহ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভুলে গেলাম। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ভুলে গেলে আমাদের কেউ আর আসেনি, আমাদের আর কেউ নাই। 9 নম্বরে গুনাহ করলে মানুষ নিঃস্ব হয়ে যায়। এখন নিঃস্ব বলতে কাদেরকে বোঝানো হয়েছে? যাদের ঘর বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ নাই তারা নাকি নিঃস্ব? কারা? সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিঃস্ব কারা? আল্লাহ নবী বললেন, দুনিয়ার জমিনে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, সব দিল, কিন্তু কিয়ামতের ময়দানে যখন যাবে সে দুনিয়ার গুনার কারণে সব দিয়ে ফেলছে মানুষকে, তা সে এতিম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনার কারণে তাকে জাহান্নাম দিয়ে দিলেন। তাহলে আমরা গুনাহ করব নাকি গুনাহ ছাড়বো? আমরা গুনাহ ছাড়তে হবে, সওয়াবের কাজ করতে হবে। আজ থেকে তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক পথে চলায়, সঠিক পথে পরিচালনা করে। সম্মানিত হাজিরিন, আমি যে অল্প সময় যে কথা বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে এই গুনাহ ছাড়ার আমলটুকু করতে পারি সেই তৌফিক দান করুন, জোরে আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাত কামনা করছি ওই সমস্ত মুমিন মুসলমানদের জন্য যারা পৃথিবীর সৃষ্টি শুরু লগ্ন থেকে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে আমিন। এটা একটু পিছিয়ে নুরুদ্দিন, এটা একটু পিছিয়ে দিতে হবে। সম্মানিত হাজির মানুষের এক
যে বিষয়ে কথা বলবো সে বিষয়ের নাম কি? গুনাহ করলে কি ক্ষতি হয় আমাদের।
গুনাহ করলে গুনাহ অন্যায় স্বাভাবিক। গুনাহটা কি, সওয়াবটা কি, ভালো কাজটা কি? যেটা খারাপ কাজ এটা হলো গুনার কাজ, ঠিক কিনা? এটা যেটা খারাপ কাজ এটা হলো গুনার কাজ, আর যেটা ভালো কাজ এটা হলো সওয়াবের কাজ। ভালো কাজ সওয়াবের কাজ, ভালো কাজ, গুনার কাজ হলো খারাপ। এক নাম্বার, যারা গুনাহ করে আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ দেয়। কে অভিশাপ দেয়? কথা বলি, কে অভিশাপ দেয়? আল্লাহ তাআলা অভিশাপ দেয়। শুধু আল্লাহ অভিশাপ দেন না, নবীও তাদের বিরুদ্ধে বদদোয়া দেন। আল্লাহর অভিশাপ, নবীর বদদোয়া। তাহলে আমরা আগামী কালকে আজ থেকে গুনার বেশি করে করতে হবে, ঠিক আছে নি? তাহলে গুনাহ কমাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিশাপ। কোন ব্যক্তির উপর? যেই ব্যক্তি পিতা মাতার খেদমত করে না, পিতা মাতাকে কষ্ট দেয়। এখন আমরা অনেক যুবকদেরকে দেখি পিতা মাতার খেদমত করে না, পিতা মাতার খোঁজ খবর নেয় না, পিতা মাতাকে ধমক দেয়, কষ্ট দেয়, ঘর থেকে বাইর করে দেয়। এমন মুসলমান মনে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে এবং আল্লাহ তাআলার যে হুকুম আহকামগুলি আছে এই হুকুম আহকামগুলি তোমরা চতুর্দিকে পালন করবে। তাহলে এক নম্বরে আল্লাহ যে ব্যক্তি গুনাহ করে ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেন এবং আল্লাহর নবী তাদের বিরুদ্ধে বদদোয়া দেয়। যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার কথা শুনে না, আল্লাহ তাদেরকে অভিশাপ দেয়। এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে জবাই করে। এখন আমাদের সমাজে অনেক মানুষ আছে পশু জমাইতে জবাই করে অন্যের নামে, তাই না? তারা কারা? আমাদের মুসলমানদের মধ্যে অনেক মানুষকে দেখি আল্লাহর নাম ছাড়া বিভিন্ন মানুষের নামে, খাজা বাবার নামে, পীর বাবার নামে, মুর্শিদের নামে, আউলিয়ার নামে জবাই দেয়, মাজার দেয় না? বল? আমরা নিজের চোখে দেখা, খাজা বাবার নামে।
করে বেনামাজ মানুষ গরু জবাই করে। তাহলে এই পশুর গোশত খাওয়া কি হালাল না হারাম? একবারে হারাম। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দেয়। আল্লাহ আবার ওই ব্যক্তিকে অভিশাপ দেন যে ব্যক্তি মানুষের নিশানা পরিবর্তন করে। আপনি রাতের বেলা আপনি জায়গা, দিনের বেলা জায়গা, যখন আপনি আল কাটতে গেলেন, আপনার যতটুকু ইনসাফ অনুযায়ী আল কাটা প্রয়োজন, আল না কেটে আপনার অফিসের আল আরো কেটে বাড়াইয়ে দিলেন, আপনার এমন মানুষ আছে না? অবশ্যই আছে। নিজেরা সমাজের মধ্যে সীমানা নিয়ে পিড়ে পিড়ে মারামারি করে, আল্লাহ তাদেরকে অভিশাপ দেয়। আর ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যেই ব্যক্তি মানুষের রশি চুরি করে, এত কোনো জিনিস চুরি করে, আল্লাহ
টেন্ডার চুরি করে, কেউ রাস্তা চুরি করে, কেউ মানুষের অর্থ সম্পদ চুরি করে, তার অভিশাপ আরো বড়। 2 নম্বরে, গুনাহ করলে মানুষগুলি বারবার অপমানিত হয়, হয় না? আপনি যে এখন বুড়ার কালে আপনি যদি কোনো একটা গুনার কাজ করেন, খারাপ কাজ করেন, খারাপ কাজ করার কারণে যখন সমাজের কাজে আপনি ধরা খাবেন, ধরা খাইলে আপনি অপমানিত হবেন কি হবেন না? অবশ্যই হবেন। এটা তো অস্বীকার করার কিছু আছে? অবশ্যই আপনি গুনাহ করলে কি হবেন? অপমানিত, লাঞ্ছিত হবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি গুনাহ করলে তার অন্তর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কালো একটা মরীচিকা ফালাইয়া দেন, যেটার কারণে সে আল্লাহ তাআলাকে ভুলে যায়। 3 নম্বরে, গুনাহ করার কারণে মানুষ কোরআন সুন্নাহর বিদ্যা ভুলে যায়। আপনি যখন গুনাহ করবেন, যে কোরআন শুনেছেন, যে কোরআন বুঝছেন, এই কোরআনের বিদ্যা আপনি অটোমেটিকলি ভাবে ভুলে যাবেন। কারণ আপনার মধ্যে যে হালাল হারাম ছিল এইটা আপনি ভুলে যাবেন। এই জন্য গুনাহ করা কখনো যাবে না।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআনের বিদ্যা যে শিখে যে ভুলে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে সবচাইতে আযাব বেশি দেন এবং সবচাইতে কঠিন শাস্তি তাকে দেন। কি শাস্তি দিবেন? আপনি একটা কোরআন শিখেছেন, কোরআন শিখার কারণে যদি আপনি কোরআন যদি সঠিকভাবে যদি না পূর্ণাঙ্গভাবে না আলোচনা করতে পারেন, কোরআন আপনাকে আযাব দিবে, কোরআন আপনাকে অভিশাপ দিবে। অভিশাপ শুধু কোরআন দিবে না, আপনাকে আল্লাহর পক্ষ থেকে যে আযাব দিবে, কোরআনের বদদোয়া, হাদিসের বদদোয়া, আপনাকে আপনার মা বাবা যে বিদ্যা শেখানোর কথা বলেছে, এই বিদ্যা যদি আপনি সঠিক নিয়ম না পালন করতে পারেন, মা বাবা বলবো তোকে মানুষ করলাম কিন্তু তুই মানুষের মতো মানুষ হলি না, আজকে আমিও মা বাবা তোমাকে বদদোয়া দিলাম। এভাবে সবাই বদদোয়া দিতে থাকে, বদদোয়া একের পর এক সবাই দিতে থাকে। দিবার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে শাস্তির আয়োজন করেছে, এই শাস্তিটা খুব ভয়ানকভাবে দিবেন। তাহলে গুনাহ করা যাবে না। হযরতে ইমাম আবু হানিফা বলেন, আমি যখন কোনো মাসআলা লিখতে যাই, কোনো হাদিস লিখতে যাই, হাদিস লিখতে গিয়ে আমি মাঝে মাঝে অনেক কিছু ভুলে যাই, তখন আমার মনে হয় যেন আমি গুনাহ করে ফেলছি, আমার মনে হয় যেন আমি গুনাহ করে ফেলছি। তখন আমি সঙ্গে সঙ্গে তওবা করে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকট নামাজ পড়ে দোয়া করি, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমার মনে হয় যে কোনো গুনাহ হয়েছে, এই জন্য মাসআলাটা হাদিসটা আমার মনে আছে না, তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন আমি নামাজ পড়ে যখন আবার লিখতাম বসি, অটোমেটিকলি ভাবে আমার যে হাদিসটা আমার মনে পড়ে যায়, অটোমেটিকলি ভাবে হাদিসটা আমার মনে পড়ে যায়। এখন আমরা গুনাহ করি, স্বাভাবিকভাবে গুনাহ করি, গুনাহ করার কিন্তু গুনাহ করতে করতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, গুনাহ করি, আবার আস্তাগফিরুল্লাহ পড়ি। আসলে এটা তওবা নয়। তওবা শব্দের অর্থ হলো আমি পূর্বে যে গুনাহ করেছি আর কখনো গুনাহ করব না, আমি অনুশোচনা করে আমি ওখান থেকে ফিরে আসলাম। এখন আমরা গুনাহ করি কি, খারাপ কথা কেমন বলি কি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কি আসলে তওবা? কোন খারাপ কাজ করছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেছি না, আপনি যে কোনো খারাপ কাজ করছেন, তওবা মানে আমি আস্তাগফিরুল্লাহ বললাম, আমি যেন কখনো আমার নিজ ইচ্ছাকৃতভাবে এই খারাপ কাজ আর কখনো করব না। আমরা এখন এটা কেউ করি না, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে শুধু তওবা হয় না। তাহলে আমরা যে গুনাহ করি, আমরা কি গুনাহ কি আগামীকাল থেকে ছাড়তে হবে, না গুনাহকে আর আঁকড়ে ধরতে হবে? গুনাহকে ছাড়তে হবে।
যে যত গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত মেধাহীন করে দেয়। যে ব্যক্তি যত গুনাহ করে তাকে তত মেধাহীন করে দেয়, তার মাথা থেকে মেধাটা নামিয়ে দেয়। দেখবেন যারা খারাপ মানুষ তারা ভালো মানুষের সাথে আড্ডা দিতে পারে না, খারাপ মানুষের সাথে আড্ডা দেয়। কারণ যে যেমন তার কর্মফল তেমন। এখন আপনি ভালো মানুষ, আপনি নামাজি, আপনি আড্ডা দিবেন নামাজি। আলেম আড্ডা দেয় আলেমদের সাথে, মাস্টার আড্ডা দেয় মাস্টারদের সাথে, ভালো স্টুডেন্ট যারা তারা আড্ডা দেয় ভালো স্টুডেন্টদের সাথে। খারাপ মানুষ যারা সমাজের মধ্যে, যারা বিড়ি খায়, সিগারেট খায়, ইয়াবা খায়, গাঁজা খায়, তাদের বন্ধু হলো ইয়াবা আলারও, ঠিক না? যারা গাঁজা খায় তাদের বন্ধুকে, যে গাঁজা খায় সে লোক। যারা হিরোইন খায় তাদের বন্ধুকে, যারা হিরোইন খায়, যে টাস খেলে হেতে বন্ধু করে টাসওয়ালা লোকের লগে। কারণ সে চিন্তা করে আমি যদি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করি আমি তো টাস খেলতে পারবো না, আমি তো টাস খেলি, আমি বন্ধুত্ব করা দরকার যে ব্যক্তি টাস খেলে। তাহলে 4 নম্বরে যে গুনাহ করলে অন্তর শক্ত হয়ে যায়, অন্তর শক্ত হয়ে যায়, অন্তর পাষাণ হয়ে যায়, অন্তর দিল নরম হয় না। কারণ যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করলে চুরি করে এবং হাইজাকের করে, গাড়ির মধ্যে থেকে মানুষের ব্যাগ নিয়ে চলে আসছে। যখন ব্যাগ নিয়ে চলে আসে, ব্যাগ নিয়ে চলে আসার পরে ওই লোকটা মায়া কান্না করে, কিন্তু চোরের মনে একটু মন গলে না। চোর কি মন গলেনি? হাজারো মন কান্দাকাটি করলো, চোরের কোনো মন গলে না, কারণ তার অন্তরটা এমনি কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 22 নং আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল ফাশিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহি উলাইকা ফি দালালিম মুবিন। ফাওয়াইলুল লিল ফাশিয়াতি, ধ্বংস সেই লোকদের জন্য যাদের অন্তর কালো হয়ে গেছে, যারা গুনাহ করতে করতে তাদের অন্তরটা মোহর করে দিয়েছেন, তাদের অন্তরটা কালো হয়ে গেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দেয়। আর অন্তর যে ব্যক্তি যার অন্তর শক্ত হয়ে গেছে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলুবুহুম মিন যিকরিল্লাহ। যখন আল্লাহর কোনো কথা বলা হয়, যখন আল্লাহর নামের জিকির করা হয়, তাদের মন গলে না, তারা আল্লাহর কথা শুনতে চায় না। আল্লাহর কোরআনের মাহফিলে 146 ধারা জারি করে কি এমন লোক আছে না নাই? আছে না? আল্লাহর কোরআনের মাহফিলের 146 ধারা জারি করে, কোরআনের মাহফিল হতে দিত না। এখন যদি এই সিচুয়েশন নাই, কিছুদিন আগে আমাদের এই সিচুয়েশন ছিল কি ছিল না?
যখন কোনো ভালো কাজ করা হতো, ভালো কাজগুলি সব কাজগুলি দূরে রাখা হতো। যখন মসজিদের কোনো কাজ করা হতো, সকল মসজিদের কাজগুলি বন্ধ করে দেওয়া হতো। যখন ভালো কাজ করা হতো, ভালো কাজগুলিকে বন্ধ করে দেওয়া হতো। মসজিদে নামাজ বন্ধ করে দেওয়া হতো। ওয়াজের ময়দান থেকে বক্তাদের মাইক পর্যন্ত নিয়ে যেত। যখন তাদেরকে আল্লাহর কোরআনের কথা বলা হয়, মিন যিকরিল্লাহ, যখন তারা আল্লাহর কোরআনের কথা বলতো, সঠিক কথাগুলি বলতো, তখন বলে হুজুর মনে অমুক দল করে, হুজুরকে কথা বলা দেওয়া যাবে না। উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ বলেন আমি তাদেরকে গোমরা করে দিয়েছি। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তাদের মতো হইও না যারা আমাকে ভুলে গেছে, আর যারা আমাকে ভুলে গেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভুলে গেলাম। এখন আমাদেরকে যদি আল্লাহ ভুলে যান, আমাদের কেউ আছে নি? কথা বলেন, কেউ আছে? আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। সৃষ্টির আমরা যখন দুনিয়াতে আসার পূর্বে আমাদের রব ছিলেন কে? আল্লাহ। আমরা যখন দুনিয়াতে আসলাম তারপরও আমাদের কানে সুসংবাদ দিয়ে দিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের যখন বিয়ে হলো তখনই আমরা আল্লাহু আকবার, যখন মৃত্যুবরণ করব তখন আল্লাহু আকবার, যখন মাটিতে দাফন করা হবে তখন আল্লাহু আকবার। আমাদের সব জায়গায় আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ বলতে নাম শুনি, আল্লাহ আল্লাহর সব জানি, কিন্তু আমরা আল্লাহর আইন মানি। তাহলে আল্লাহর দরকার নাই। আল্লাহ বললেন তোমাদের কানে যত আল্লাহ আল্লাহ বলা হোক না কেন, আমি তোমাদেরকে আল্লাহ তোমাদেরকে পরিচয় দিব না, আমি তোমাদেরকে পরিচয় দিব না। আমার নিদর্শন আমি দুনিয়াতে তোমাদেরকে দেই নাই, আমি কবর থেকে তোমাদেরকে আযাবের ব্যবস্থা করে দিলাম। দুনিয়ার জমিনে তো বিপদে পড়লে অনেক বাবাগুলি আছে, অনেক অভিভাবক চলে আসে, কিন্তু কবরে আসবে কে? কোন অভিভাবক যাবে? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যখন একটা গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যখন দুইটা ধরে দুইটা গুনাহ করে তার অন্তরে দুইটা দাগ পড়ে যায়। যেমনি ভাবে আমরা যদি কোনো দা অথবা শ্রেণী যদি আমরা কামারের দোয়ান্তে আনি, জল ধরাই আনি, যদি ইস্পাত দিয়ে যদি বালুকাচা ধরাই যদি আমরা ব্যবহার না করি, মাটির মধ্যে রাখি, রাখলে কি এই শ্রেণীটা কি ভালো থাকবে না জং ধরে যাবে?
কেন ধরে যাবে? এটা তার ভালো থাকার কথা, কারণ এটা সঠিক স্থানে ব্যবহৃত হয় নাই। এই জন্য যখন একটু একটু করে যখন জং ধরে, পুরা শরীরটা যখন জং ধরে অন্ধকার হয়ে যাবে, তাকে ব্যবহৃত হয় নাই। আল্লাহ বলছেন, তোমার যে অন্তর, এই অন্তরটা আমার পথে ব্যবহৃত হয় নাই, তোমার অন্তরটা ব্যবহৃত হয়েছে অন্যের পথে। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরটাকে মরিচা দিয়ে অন্ধকার করে দিলাম। যারা গুনাহ করলেন, কোরআন ভুলে যায়, গুনাহ করার কারণে অনেক মানুষ আছে কোরআন ভুলে যায়, অনেক হাফেজ সাহেব আছে কোরআন ভুলে যায়। এখন আপনি ছোট্টবেলায় মক্তবে সব সূরা তেলাওয়াত করছেন, সব সূরা মুখস্থ করছেন, কিন্তু মাঝে দিয়েও নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, 10-15 বছর নামাজ পড়েন নাই, রোজাও রাখেন নাই। এখন আপনি সব সূরা ভুলে গেছেন। এখন আপনি বুড়াতি বয়সে গাঁটটি লইয়া তাবলিগে তাবলিগে মসজিদে মসজিদে কুদেন, পড়ে আলহামদুলিল্লাহ পড়েন, কিন্তু আপনার মুখ দিয়ে আসে না, কারণ আপনি আলহামদুলিল্লাহ ভুলে গেছেন, আপনি তো গুনাহ করছেন। ঠিক না এটা? আপনি মক্তবে নামাজ পড়ছেন, মক্তবে কোরআন শরীফ শিখছেন, সব শিখছেন, মক্তব থেকে বাইরেবার পর আর কোরআন শরীফ কোনোদিনও চান নাই, নামাজও পড়েন নাই, রোজা রাখেন নাই, এমন পর্যায়ে চলে আসছে। আসার পরে এখন আপনি কি হয়ে